বিকাল অথবা সন্ধ্যার দিকে গরম গরম চা অথবা কফির সাথে যদি থাকে এরকম গরম গরম ভেজিটেবল চপ, তাহলে কেমন হয় বন্ধুরা? হাই গাইস, আমি বিদিশা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব গরম গরম ভেজিটেবল চপের রেসিপিটা। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি কিছু বিট, গাজর আর আলু সিদ্ধ করে রেখেছি আগের থেকে, সেটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা এক চামচ আদা। আদাটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা বিট, গাজর এবং আলুগুলো। তারপরে একটু নাড়াচাড়া করে আদার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে ভেঙে রাখা শুকনো লঙ্কা। তারপর একে একে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা নারকেল, চিনাবাদাম, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, দু চামচ চিনি। চিনিটা একটু বেশি করে দিতে হবে, কারণ ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর দিয়ে দেব তিন চামচ ভাজা গুঁড়ো মশলা। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনে, মৌরি এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপর অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা হাতার সাহায্যে এরকমভাবে যে দু একটা গোটা গোটা বিট, গাজর, আলু আছে সেগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তারপর অনবরত নাড়াচাড়া করে মিশ্রণটিকে একেবারে শুকনো করে নিতে হবে, যেন মিশ্রণটার মধ্যে কোনো রকম জল অবশিষ্ট না থাকে। না হলে কিন্তু ভেজিটেবল চপ ভালোভাবে তৈরি করা যাবে না। মিশ্রণটা আমার একেবারে শুকনো হয়ে গেছে, কড়াইয়ে লেগে লেগে আসছে। এই অবস্থায় গ্যাসের আঁচটা বন্ধ করে একটা থালার মধ্যে মিশ্রণটা ঢেলে দিয়ে ভালো করে চাড়িয়ে দিলাম। তারপর সম্পূর্ণভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে এক চামচ ময়দা এবং এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখন মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর ডিমের মতো একটা শেপ দিয়ে দিলাম। তারপর টোস্টের গুঁড়োর মধ্যে ভালো করে এটাকে কোট করে নিয়ে কর্নফ্লাওয়ারের জলে ডুবিয়ে নিয়ে আবারও একবার টোস্ট গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নিতে হবে ভালোভাবে। এই রকম একই রকমভাবে সমস্তগুলোকেই ডবল কোট করে নিতে হবে।
তারপর একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল ভালো মতো গরম করে নিয়ে কোট করে রাখা ভেজিটেবলগুলো তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এরপর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে একেবারে দোকানের মতো পারফেক্ট গরম গরম ভেজিটেবল চপ। একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল সন্ধ্যায় চা অথবা কফির সঙ্গে খাওয়ার গরম গরম ভেজিটেবল চপ।
ভিডিওটা ভালো লাগলে তোমাদের কাছে একটা লাইক করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্ব এখানেই শেষ করলাম, আবার হাজির হয়ে যাব এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।